অসুস্থের কারণে রোজা রাখতে না পারলে গরিবকে খাওয়ালে মাপ পাওয়া মাপ পেয়ে যাবে কি? অসুস্থের কারণে রোজা রাখতে না পারলে গরিবদেরকে খাওয়াইলে মাপ পেয়ে যাবে কি? হ্যাঁ, প্রয়োজনে। অনেক আছে অসুস্থের কারণে রোজা রাখতে পারে না। অসুস্থ দুই রকম, বলেন অসুস্থ কয় রকম? দুই রকম। একটা হচ্ছে যে এমন অসুস্থ সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, বুঝা আসছে কি না? অসুস্থ কয় রকম? দুই রকম। একটা হচ্ছে সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তাহলে উনি ফেদিয়ে দিবে, ওই যে গরিবকে খাওয়া অথবা মূল্য। ফেদিয়া মানে বুঝেন, ফেদিয়া হচ্ছে দুই বেলা খাবার এক বেলা ইফতারি। আপনার ঘরে আপনি যে মানে খাবারটা খান, মনে করেন আপনার আব্বা অসুস্থ, আপনার মা অসুস্থ, উনি রোজা রাখতে পারে না, তখন ওনার ফেদিয়া কীভাবে দিবেন? যে দুই বেলা খাবার এক বেলা ইফতারি, আপনার ঘরে যে মানে খাবারটা খান, তো দুই বেলা যদি দুই বেলা খাবার যদি আপনি যদি একশো টাকা ধরেন প্রতি রক্ত খাবার, তাহলে দুইশো হবে, অথবা আরও কম ধরলেন। আপনি ফ্যামিলিতে কী মানে খাবারটা আমাদের আইডিয়া আছে যে ভোর রাত্রে হয়তো একটু ভালো খান, সন্ধ্যা রাতে হয়তো স্বাভাবিক খাবারটা খান, আপনি ইফতারি করেন। এখন এটার মূল্য কত হতে পারে? যদি দেড়শো টাকা হয়, কত হয়? ধরেন দেড়শো হইলে তাহলে কত আসতেছে? সাড়ে চার হাজার নাকি? আর যদি আপনি দুইশো হয় তাহলে কত? ছয় হাজার অথবা পাঁচ হাজার। অর্থাৎ আপনি হিসাব করবেন আপনার ঘরের মান মান অনুযায়ী, বুঝা আসছে কি না? আপনি কোনো নারী পুরুষ অসুস্থ, এমন অসুস্থ সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, এমন নারী পুরুষ হলে আপনার বয়স্ক মা অথবা বয়স্ক বাবা যে তিনি রোজা রাখার মতো পরবর্তীতে সুস্থ হবে, এই মানসিকতা বা এই সুস্থতা বোঝা যাচ্ছে না, তখন তার তার পক্ষে কি দিবেন? ফেদিয়ে দিবেন। দুই বেলা খাবার এক বেলা ইফতারের মূল্য, টাকাও দিতে পারেন, খাবার দিতে পারেন, অথবা খাওয়াইতেও পারেন। বুঝা আসছে কি না? আবার অনেকে আছে নিজে রোজা না রাখিয়া হুজুর খাওয়ায় একজন, ছাত্র খাওয়ায় একজন। আমার জীবনে ঘটছে, আমি ঢাকাতে এক মাদ্রাসায় পড়তাম ছাত্র জীবনে, খুব মনোযোগ দিয়ে শোনেন। তা আমার ওস্তাদ বললো যে হুজুর, আমার আমার হুজুরে বললো যে একটা কাজ করো হাবিব, তুমি এই রমজান মাসে ওনার ঘরে এই মাদ্রাসার পাশে বাসা, তুমি ওনাকে উনি নিয়ে যাবে, তোমাকে খাওয়াবে, ইফতার করাবে। মাদ্রাসা তো এত ভালো মানে খাবার পাইবে না তুমি, সেখানে ভালো পাইবে। তা আমাকে ঠিক করে দিল। তা আমি গিয়ে খাবার দাবার গ্রহণ করি। পরে তার বাচ্চাকে জিজ্ঞেস করলাম, তোমার আব্বা কি অসুস্থ? এটা কার জন্য? মানে বলছে এটা ওই যে রোজা রাখছে তো ছাত্র খাওয়াবে একজন, তো আমি তো ছাত্র হুজুরে পাঠাইছি আমাকে। পরে আমি কিছু বুঝি, পরে বললো যে মাসালা তো আমার জানা আছে। কয় না, উনি রোজা রাখতে পারে না, যে কষ্ট লাগে, সারাদিন কাজকর্ম করে তো, উনি ব্যবসা বাণিজ্য করে, কষ্ট লাগে, এই জন্য একজন আলেমকে আমার আব্বা খাওয়ায়, রোজা যেন মাপ মাপ হয়ে যায়। তখন আমি এটা আবার জানাইছি, আমি কই না, আপনার রোজা কী হবে না, মাপ, রোজা রাখতে হবে।
আলহামদুলিল্লাহ। পরে মাসালা শুনে আমি বলছি আপনার মাফ হওয়ার কোনো সিস্টেমে নেই, যদি আপনি এমন অসুস্থ, তাও অসুস্থ হলেও সিস্টেম না, যদি এমন অসুস্থ সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, এমন অসুস্থ সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, তারও কাফারা, তারও যদি ফেদিয়ে দেন কাজ হবে? ফেদিয়ে মানে বুঝছেন তো, যে রোজা না রাখতে পারলে এই খাবারটা দিয়ে দেওয়া বা মূল্য দিয়ে দেওয়া, এটা ফেদিয়ে বলা হয়। যদি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে ফেদিয়া দিলেও কাজ হবে না, সে সুস্থ হওয়ার রোজা রাখবে আবার। হ্যাঁ, যদি এমন সুস্থ অসুস্থ সুস্থ সম্ভাবনা নাই, সে ফেদিয়ে দিয়ে আসছে, কিন্তু আল্লাহর কি মেহরবানি অসুস্থ লোকটা সুস্থ হয়ে গেছে, মানে এমন সুস্থ রোজা রাখতে পারে, কিন্তু ধারণা ছিল সুস্থ হবে না। যদি এমন হয় তাহলে ওই যা ফেদিয়ে দিছে এটা নফল সওয়াব পেয়ে যাবে, এটা মর্যাদা পেয়ে যাবে, তিনি আবার রোজা রাখতে হবে। বুঝা আসছে কি না? পরে মাসালা বলার কারণে উনি আবার রোজা রাখা শুরু করছে, আবার আমার সাথে ইফতার করতেছে, রোজা রাখতেছে। আলহামদুলিল্লাহ বলেন না। আমি তাহলে আমি আর আসবো না, না না হুজুর আপনি খাবার ঠিক করছেন, আমার এখানে খাবেন, এক মাস আপনি খাবেন, আমার জন্য ভালো আপ্যায়ন করতে। মাদ্রাসার পাশে বিল্ডিং তো কাছাকাছি, উনি আমাকে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন না। প্রিয় বন্ধুগণ, আমি যে কথাটা বোঝাচ্ছি, আর একটা কথা হচ্ছে যে ফেদিয়া দিতে হবে এমন লোককে যিনি জাকাত খাওয়ার মতো উপযোগী। এই যে আমার খাওয়াইতেছে, এটা হয়তো উনি নিয়ে গেছে, হুজুর পাঠাইছে, তা আমি তো আমার আব্বা স্বাবলম্বী, আমার আব্বা কি স্বাবলম্বী, তবে আলহামদুলিল্লাহ যাওয়ার পরে কিন্তু একটা প্রথমে কেন খাওয়াবে তো বলে নাই, পরে না বুঝতে পারলাম এই জন্য খাওয়ায়। হয়তো হুজুর মনে করছে এমনি হয়তো রমজান মাসে একটা বরকত একজন ছাত্র খাওয়াবে এই জন্য খাওয়াচ্ছে। স্বাবলম্বী লোকদেরকে যদি খাবার দেন অথবা স্বাবলম্বী লোকদেরকে যদি আপনি ফেদিয়া দেন তাহলে কিন্তু আদায় হবে না, যারা জাকাত খাওয়ার উপযুক্ত তাদেরকে দেওয়া লাগবে। বুঝতে পারছে কি না? আল্লাহ বুঝার তৌফিক দেখ, আমিন বলি।